10 সিটির কাউন্সিলর এবং পৌরসভার কাউন্সিলর, মেয়রবৃন্দ আর আমাদের অতিথিবৃন্দ, সবাইকে বিজয় মাসের বিজয়ের শুভেচ্ছা। আবার নতুন নতুনভাবে আমাদের 5ই আগস্টে আমাদের দেশ আবার নতুনভাবে বিজয় হয়েছে। সূর্য সন্তান একজন আমাদের অতিথি হিসাবে চেয়ারে বসে আছেন, আরেকজন আসতেছেন, আর সবাই এখানে। আমি আগে আমার পরিচয় দিই, আমি শাহানা বেগম শানু, সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর ওপেন মেয়র। আমি 2008 সাল থেকে নির্বাচিত কাউন্সিলর। আমি বিএনপি মহিলা দলের সাংগঠনিক সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম। এই নির্বাচন আর এই দলের জন্য আমার 16 বছরের ছেলে, আমার 8 বছরের মেয়েকে স্কুল থেকে নেওয়া আসার পথে আমার ছেলেকে কুপিয়ে হত্যা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এই ছেলে মারা যাওয়ার পরে পরের বছর আমার ছেলে রায়হান, তাকে বাসা থেকে ডেকে নিয়ে চোখে চুন টুন দিয়ে হাত পা রগ কেটে দিয়ে তারা আবার, হ্যাঁ জি, এই ছেলেকে নিয়ে ভারত যায়, আমার স্বামীকে হত্যা করে ফেলে। হাসনাত আব্দুল্লাহ সাহেবকে বলতে চাই, আমরা অনেক নির্যাতিত। ব্যারিস্টার গয়াস সাহেবকে বলতে চাই, আপনি আমাদের পক্ষে কথা বলেন। একটা কথা বলছেন, আমি সবসময় ইউটিউবে আপনার নিউজগুলা দেখি, হাসনাত আব্দুল্লাহ সাহেবের নিউজগুলা দেখি, সার্জিস আলমের নিউজগুলা, তাদের বক্তব্য। আপনারা আমাদের ছেলের মতো। আমার সোহান যে 16 বছরের ছেলে হত্যা হয়েছে, আজ বেঁচে থাকলে হাসনাত আব্দুল্লাহ সাহেব আপনার মতোই ছিল, আপনার মতো বয়স হতো। আমরা ছেলেরা, আর একটা 3 নম্বর ছেলে, আমার ছেলে যে ছাত্রবিরোধী আন্দোলনে মেট্রোপলিটন ভার্সিটির ছাত্র, সে বাসায় ঘুমাইতে পারে নাই। 5 তারিখ পরে 6 তারিখ আমার ছেলে বাসায় আসা ঘুমাইছে। আমরা ছেলেরা কোনোদিন বাসায় ঘুমাইতে পারে না। 14 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমার বাসায় পুলিশের হামলা, নির্যাতন, আমরা সবসময় নির্যাতিত। এখন যদি আপনারা আমাদের সূর্য সন্তান, আমাদের সন্তান, আর আমরা যখন সিটি কর্পোরেশনে মেয়র পলাতক হলো আনোয়ারুজ্জামান, তখন গিয়ে বলছি আমাদের সন্তানেরা এই দেশ স্বাধীন করেছে, আমাদের গৌরব, আমাদের ভবিষ্যৎ, আমার ছেলে সন্তান, আপনারা আমাদের সন্তানের মতো। আপনারা যদি আমরা বহিষ্কার করেন, আমরা কার কাছে যাইতাম? আমরা কার কাছে আমরা সম্মান গেছে? একদম আল্লাহ ছাড়া ও আর জায়গা আমরা নাই। আমরা সবসময় বৈষম্য বিরোধী, সবসময় আমরা আগে 15-16টা বছর আমরা নির্যাতিত হয়েছি, এখনো যদি আবার আপনাদের কাছে আমরা নির্যাতিত হয়, আসলে আমরা শরম, আপনারা আমাদের শরম রক্ষা করুন, দয়া করে আমাদের এই জনগণকে, এই যে আমরা প্রত্যেকজন নির্বাচিত প্রতিনিধি, আসলে আমরা বসে নাই, আমাদের জনগণ বসে আছে এখানে। আপনি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা প্রতিনিধির বুক ভরা আশা নিয়ে আমরা এখানে আসছি। আজকে আপনারা আমাদেরকে ওই যে বুলবুলি আপা বলছেন, লাল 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 প্রতীক দিয়ে বিদায় করবেন না, আমাদেরকে সবুজ প্রতীক দিয়ে বিদায় দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।